তখন ভরা লকডাউন, আচমকাই প্রয়াত হন অভিনেত্রী ঋদ্ধিমা ঘোষের মা। সালটা ছিল দু হাজার একুশ, কেটেছে তিন বছর, তবু মায়ের স্মৃতি এখনও দগদগে তার মনে। মঙ্গলবার সকাল থেকেই মনটা ভালো নেই ঋদ্ধিমার। আজ তার মায়ের জন্মদিন, অথচ মাকে ছুঁয়ে দেখতে চাইলেও পারবেন না তিনি। অগত্যা সম্বল সেই লেখাই। মাকে নিয়ে হৃদয় নিংড়ে কিছু কথা লিখেছেন ঋদ্ধিমা, যা পড়লে অজান্তেই ভিজতে পারে চোখের কোল। ঋদ্ধিমা এখন নিজেও মা, অথচ মা তার সন্তানকে দেখে যেতে পারেনি। অভিনেত্রী লিখছেন, এমন একটা দিনও যায়নি যেদিন তোমার কথা ভাবিনি। ধীর তোমায় এর মধ্যে ন্যানি বলে ডাকতে শুরু করেছে। তোমার নাম, তোমার অস্তিত্ব, তোমার উপস্থিতি প্রতি মুহূর্তের মধ্যে দিয়ে অনুভব করতে পারি। জানো, ও তোমার হামি দেয়, টাটা করে, ডাকে, গুড মর্নিং বলে। ও তো জানে তুমি ওর পাশেই আছো, ওকে দেখছো। মা আছেন, তার শরীর হয়তো মিলিয়ে গেছে ভূতত্ত্বে, তবে তিনি আছেন স্মৃতি হয়ে, দেখছেন সবটা। এই বিশ্বাসই লালন করতে চান ঋদ্ধিমা। তার কথায়, শুভ জন্মদিন মা, স্বর্গে ভালোভাবে উদযাপন করো। সন্তান হওয়ার পর কিছুদিন ব্রেক নিয়েছিলেন ঋদ্ধিমা। নতুন কোনো ছবি বা ধারাবাহিকে দেখা যায়নি তাকে। তবে সম্প্রতি স্বামী গৌরব চক্রবর্তীর সঙ্গে জুটি বেঁধে একটি রিয়ালিটি শোয়ের সঞ্চালনা করেছিলেন তিনি। এই মুহূর্তে তার জীবন ধীরকে ঘিরেই আবর্তিত হচ্ছে। এরকমই নিত্য নতুন আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।